প্রথমবারের মতো এশিয়ার ফুটবলের সবচেয়ে বড় মঞ্চ এশিয়ান কাপে খেলতে যাচ্ছে Bangladesh নারী ফুটবল দল। বহু প্রতীক্ষার পর বাছাই পর্বে মিয়ানমারকে হারিয়ে নিশ্চিত হয়েছে সেই স্বপ্নের টিকিট। আগামী বছর 1 থেকে 21 মার্চ পর্যন্ত অস্ট্রেলিয়ার সিডনি, পার্থ ও গোল্ড কোস্ট শহরে অনুষ্ঠিত হবে এই মর্যাদার আসর, যেখানে অংশ নেবে মোট 12টি দেশ। এশিয়ান কাপের এবারের আসরের ড্র অনুষ্ঠিত হবে 29 জুলাই। সিডনির হারবারে ঠিক করা হবে কোন গ্রুপে কারা খেলবে। তবে সেই ড্রয়ের আগেই এশিয়ান ফুটবল কনফেডারেশন দলগুলোর জন্য প্রকাশ করেছে পট তালিকা। ফিফা র্যাঙ্কিংয়ের ভিত্তিতে 4টি পটে ভাগ করা হয়েছে দলগুলোকে। প্রতিটি পটে রয়েছে 3টি করে দল। মূল আসরে খেলা হবে 3টি গ্রুপে। প্রতিটি গ্রুপে থাকবে 4টি দল, অর্থাৎ প্রতি পট থেকে একটি করে দল নিয়ে হবে 3টি গ্রুপ। এই আসরের বর্তমান চ্যাম্পিয়ন চীন, তাদের সঙ্গে দক্ষিণ কোরিয়া ও উত্তর কোরিয়া সরাসরি অংশ নিচ্ছে গতবারের পারফরমেন্সের উপর ভিত্তি করে। সেই সাথে স্বাগতিক হিসেবে সবার আগে থাকছে অস্ট্রেলিয়ার নাম, এমনকি তারা যে এ গ্রুপে খেলবে সেটাও নিশ্চিত। অন্যদিকে বাছাই পর্ব থেকে উঠে আসা 8টি দল রয়েছে বাকি 3 পটে। বাংলাদেশের র্যাঙ্কিং তুলনামূলকভাবে সবচেয়ে নিচে হওয়ায় দলটি 4 নম্বর পটে রয়েছে। এই পটে বাংলাদেশের সঙ্গী ভারত ও ইরান। এর অর্থ হলো এই দুই দলের সঙ্গে একই গ্রুপে খেলতে হবে না বাংলাদেশকে। পট 3-এ রয়েছে ফিলিপাইন, চাইনিজ তাইপে ও উজবেকিস্তান। পট 2-এ আছে চীন, দক্ষিণ কোরিয়া ও ভিয়েতনাম। আর পট 1-এ রয়েছে অস্ট্রেলিয়া, জাপান ও উত্তর কোরিয়া। গ্রুপে পড়ার নির্দিষ্ট কাঠামো অনুযায়ী পট 1 থেকে একটি, পট 2 থেকে একটি, পট 3 থেকে একটি এবং পট 4 থেকে একটি দল নিয়ে গঠিত হবে প্রতিটি গ্রুপ। এই 3 গ্রুপের চ্যাম্পিয়ন ও রানার্স আপ সরাসরি যাবে কোয়ার্টার ফাইনালে। তবে তৃতীয় স্থানে থাকা দলগুলোর মধ্যে থেকেও দুটি দল যাবে শেষ 8-এ। ফলে যদি পারফরমেন্স ভালো হয় তবে 3 নাম্বার হওয়াটাও কোয়ার্টারে ওঠার জন্য যথেষ্ট হতে পারে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এই হিসেবেই বাংলাদেশের মূল লক্ষ্য হওয়া উচিত তৃতীয় পটে থাকা দলকে হারানো, কেননা ওই দলের বিপক্ষে ম্যাচই হবে সবচেয়ে বড় সুযোগ। তৃতীয় পটে থাকা ফিলিপাইন, চাইনিজ তাইপে ও উজবেকিস্তানের ফিফা র্যাঙ্কিং যথাক্রমে 41, 42 ও 51। বাংলাদেশের র্যাঙ্কিং 128 হলেও বাছাই পর্বে তারা 55তম স্থানে থাকা মিয়ানমারকে বেশ সহজেই হারিয়েছে। ফলে সেদিক থেকে আত্মবিশ্বাসের ঘাটতি নেই পিটার বাটলারের শিষ্যদের। এই তিন দলের যে কোনো একটির বিপক্ষে ম্যাচ জিততে পারলে কোয়ার্টার ফাইনালের স্বপ্ন অনেকটাই বাস্তবে রূপ নিতে পারে। এদিকে দ্বিতীয় পট থেকে বাংলাদেশের গ্রুপে যদি ভিয়েতনাম পড়ে তাহলে সেটাও কিছুটা স্বস্তির ব্যাপার হতে পারে, কারণ পট 2-এর বাকি দুই দল চীন ও দক্ষিণ কোরিয়ার র্যাঙ্কিং যথাক্রমে 17 ও 21, যেখানে ভিয়েতনামের অবস্থান 37। তুলনামূলকভাবে দুর্বল প্রতিপক্ষ পেলে লড়াইটা সহজ হবে এবং দ্বিতীয় পটের বিপক্ষেও যদি কোনোভাবে পয়েন্ট আদায় করা যায় তাহলে গ্রুপের 3 নম্বর অবস্থানে থেকে কোয়ার্টার ফাইনালে ওঠার দরজা আরো বড় করে খুলে যাবে।
তবে পট একের যেই দলই আসুক সেটা বাংলাদেশের জন্য বেশ কঠিন প্রতিপক্ষ হতে চলেছে। জাপান, অস্ট্রেলিয়া কিংবা উত্তর কোরিয়া, তিনটি দেশই এশিয়ার সেরা দল। তাদের গতির সঙ্গে তাল মিলিয়ে টিকে থাকা বেশ চ্যালেঞ্জ হবে বাংলার মেয়েদের জন্য। তবে আশার কথা, বয়সভিত্তিক পর্যায়ে বাংলাদেশ নারী দলের অস্ট্রেলিয়ার বিপক্ষে ভালো করার অভিজ্ঞতা রয়েছে। সেই অভিজ্ঞতা দলের জন্য বেশ কাজে আসতে পারে। সবকিছু মিলিয়ে বাংলাদেশের সামনে খুবই কঠিন তবে দারুণ সম্ভাবনাময় একটি মঞ্চ অপেক্ষা করছে। এই মঞ্চে ভালো কিছু করতে পারলে শুধুই যে ইতিহাস তৈরি হবে তা নয়, সঙ্গে জুটে যেতে পারে আরো বড় কিছু, বিশ্বকাপ কিংবা অলিম্পিকে খেলার সুযোগ। সেই স্বপ্ন বাস্তবায়নের পথে প্রথম শর্তই হলো তৃতীয় পটের দলকে হারানো, কারণ এই একটি ম্যাচের ফলাফল দেশের ফুটবল ইতিহাসটাকেই পুরোপুরি বদলে দিতে পারে। আপাতত সেই ইতিহাস গড়ার লক্ষ্য নিয়েই এগোচ্ছে পিটার বাটলারের শিষ্যরা। Nazmus Sakib, on field.